দেখো, এটা হচ্ছে আমাদের নর্মালি আমরা যখন একটা ওয়েব পেজ ওপেন করি কোন একটা অ্যাড্রেস দিয়ে, তখন এই ধরনের একটা ইন্টারফেস আসে আর কি। আমাদের একটা কি দেখাই, একটা পেজ আমাদের ওয়েব ব্রাউজারে প্রদর্শিত হয়। তো এখানে নর্মালি কিরকম কি কি জিনিস থাকে দেখো, আমি একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি। পয়েন্টারটা দেখো তোমরা, দেখা যায়? এই যে এই পোর্শনটাতে আমরা কি করি, এই পোর্শনটাতে আমরা অ্যাড্রেসটা বা ইউআরএলটা টাইপ করি। এরপর হচ্ছে টাইপ করার পর সাকসেসফুলি যদি রিকোয়েস্টটা যায় তাহলে আমাদের একটা ওয়েব পেজ চলে আসে আর কি। আচ্ছা, তো এখানে বেশ কিছু জিনিস লক্ষণীয়। দেখো আমাদের এই কর্নার, এই ওয়েব পেজের কর্নারে খেয়াল করলে দেখবা তোমরা যতগুলো ওয়েব পেজ বা ওয়েবসাইটে ভিজিট করো না কেন, তোমাদের ওয়েব ব্রাউজারে যে ওয়েব পেজগুলো ডিসপ্লে হয় ওখানে দেখবা একদম কর্নারে এই জায়গায় একটা টাইটেল থাকে। এটা হচ্ছে আমাদের যে ওয়েব পেজ, এটা টাইটেল বলে এটাকে, এটা হচ্ছে টাইটেল। টাইটেল বা আমরা একটা নাম দিয়ে ডিফাইন করতে পারি, এটা হচ্ছে টাইটেল। ওকে, এরপর আমরা বলেছিলাম আমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে HTML এর যে স্ট্রাকচার, ওখানে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে হেড পার্ট, একটা হচ্ছে বডি পার্ট। ওকে, তাহলে হেড পার্টে আমাদের আমরা জাস্ট টাইটেলটার কথা বলছিলাম, এরপর হচ্ছে কিছু মেটা ট্যাগ ছিল, এরপর কিছু স্ক্রিপ্ট বা এই ধরনের কাজগুলো আমরা হেড পার্টে করে থাকি। আর হচ্ছে আমাদের ভিজিবল যে পার্ট, মানে আমরা যে জিনিসগুলো দেখি আসলে ওয়েব পেজে, যে ফ্রম here এই জায়গা থেকে এই জায়গায় আর কি, মানে এখানে যা যা আছে সবগুলো কিন্তু আমাদের কি বডি ট্যাগের মধ্যে করতে হয়। আচ্ছা, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো। বন্ধুরা, এখানে আমরা কিছু লেখা দেখতে পাচ্ছি, my first heading, একটা বড় বড় হেডিং দেখতে পাচ্ছি। এরপর নিচে একটা লেখা দেখতে পাচ্ছি কিছু, হ্যাঁ, এভাবেই থাকে আসলে।